গত রাত্রে অভিযান চালিয়ে আমরা তেইশ জন বিভিন্ন মামলা এবং ছিনতাইকারী সহ আটক করি। এর মধ্যে একজন পাঁচ বছরের সাজাপ্রাপ্ত আসামি, তারপর আরও চারজন জিআর গ্রেপ্তার পরোয়ানা মূল্যে আসামি গ্রেপ্তার করি। গতকালকে যে ঘটনাটা ঘটেছিল সকালবেলা, তার একজন আসামি ছিনতাইকারীকে আটক করা হয়। এছাড়া অন্যান্য মামলা আসামি আছে, তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। বাকি যারা আসামি আছে তাদেরকে অভিযান অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে।